নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এটা birbhum jela porisad থেকে part time contractual homeopathic medical officer এবং অর্থোপেডিক মেডিকেল অফিসারের জন্য বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। তো এখানে আমরা দেখে নেব যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি কি আছে। তো এখানে প্রথমত এডুকেশনাল কোয়ালিফিকেশন যেটা চাওয়া হয়েছে, এইচএস পাস আপনাকে মিনিমাম হতেই হবে। West Bengal Board of Higher Secondary Education বা ইকুইভ্যালেন্ট কোনো বোর্ড থেকে আপনি এইচএস পাস করলেই হবে। এখানে আপনার প্রফেশনাল কোয়ালিফিকেশন যেটা চাওয়া হয়েছে, আপনার ব্যাচেলার ডিগ্রি থাকতেই হবে হোমিওপ্যাথির ক্ষেত্রে এবং অর্থোপেডিকের ক্ষেত্রেও আপনার ব্যাচেলার ডিগ্রি মাস্ট আপনাকে থাকতেই হবে। এখানে আপনার এজ যেটা বলে দেওয়া হয়েছে এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী পঞ্চাশ বছরের মধ্যে আপনাকে হতে হবে। এখানে আপনার পাঁচ বছর এজ রিল্যাক্সেশন থাকছে এসটি এসসির জন্য এবং আপনার তিন বছর থাকছে ওবিসিদের জন্য। ওকে, ল্যাঙ্গুয়েজ নোন, আপনার যেটা ল্যাঙ্গুয়েজ আপনাকে জানতেই হবে সেটা হচ্ছে বেঙ্গলি, আপনাকে লিখতে পড়তে আপনাকে জানতে হবে এবং বলতে জানতে হবে। তো এখানে আপনার স্যালারি যেটা বলে দেওয়া হয়েছে ষোলো হাজার টাকা পার মান্থ আপনাকে স্যালারি দেওয়া হবে। তো এখানে আপনার ডকুমেন্টস কী কী আপনি সাবমিট করবেন তো সেগুলো বলে দেওয়া হয়েছে। এখানে কোয়ালিফিকেশান ডিটেলস আপনাকে এখানে দিতে হবে, অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট বা রেজাল্ট যেগুলো আছে। এখানে আপনার আধার কার্ড, ভোটার কার্ড মানে আপনার যে অ্যাড্রেস প্রুফ তো সেগুলো আপনাকে দিতে হবে, এজ প্রুফ, ওকে, তো সেগুলো আপনাকে এখান থেকে দিতে হবে। এখানে আপনার সেলফ ডিক্লারেশন একটা দিতে বলা হচ্ছে প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেসের ক্ষেত্রে যদি কোনো থাকে। এখানে আপনার মেডিকেল রেজিস্ট্রেশন সার্টিফিকেট আপনাকে দিতে হচ্ছে, কাস্ট সার্টিফিকেট যদি আপনার থাকে তো সেক্ষেত্রে দেবেন। এখানে আপনার বলে দেওয়া হচ্ছে দেখুন যে আপনার আপনার যে ব্লক অফিস আছে তো সেই ব্লক অফিসে আপনার এই ফর্মটি জমা দিতে হবে। জমা দেওয়ার তারিখ এখানে বলে দেওয়া হয়েছে ষোলো দুই দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আপনাকে দিতে হবে। এখানে আপনার সানডে বা হলিডে যেগুলো আছে তো সেগুলো বাদে আপনার যে আপনার ওয়ার্কিং ডেজ আছে তো সেই ওয়ার্কিং ডেজের মধ্যেই আপনাকে জমা দিতে হবে। এখানে আপনার কোন কোন পঞ্চায়েতে ভ্যাকেন্সি আছে তো তার লিস্ট এখানে দেওয়া দেওয়া হয়েছে, এখানে আপনারা দেখে নিতে পারবেন। এখানে দেখুন নেম অফ the panchayat সমিতি যে নামগুলো আছে দেওয়া আছে, সিরিয়াল নাম্বার এখানে দেওয়া আছে। এখানে আপনার নেম অফ the panchayat কোন কোন পঞ্চায়েতে আছে তো সেগুলো দেওয়া আছে। এদিকে আপনার স্ট্রিমগুলো দেওয়া আছে। ওকে, তারপরে এখানে আপনার যে অ্যাপ্লিকেশন ফর্ম তো সেই ফর্মটি এখানে আপনার আছে, তো এই ফর্মটি আপনারা প্রিন্ট আউট করিয়ে নেবেন এবং আপনারা ফিল আপ করে নেবেন এবং যে আপনার সাপোর্টিং ডকুমেন্টসগুলো বলা হয়েছে তো সেই সাপোর্টিং ডকুমেন্টসগুলো সমস্ত কিছু দিয়ে তারপর আপনার যে বিডিও অফিস আছে তো সেই বিডিও অফিসে জমা করবেন। ওকে, তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।